সকল প্রাণীকেই গ্রহণ করতে হবে। সকলকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউ বেঁচে থাকবে না, সবাই মরতে হবে। তো মৃত্যুকে ভয় করা উচিত আমাদের সকলকেই। এই যে এটা হচ্ছে আমাদের কবরস্থান, তো পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেখান থেকে একটু ভিডিও করে নিলাম রাস্তা দিয়ে। তো মৃত্যুর কথা স্মরণ হয় বেশি বেশি, আরও কি যখন এই পথটা দিয়ে যাই তখন তো আরও বেশি স্মরণ হয়। এদিকে তো একদিন আমাকে দাফন করে যাবে, এখানে আমার শেষ ঠিকানা। তো এই যে এটা হচ্ছে হাফিজি মাদ্রাসা, এটার পাশে কিন্তু আমাদের পোস্ট অফিসটা। তো যাচ্ছি আমি দোকানে খরচ আনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু এখনও পর্যন্ত সুস্থ হই নাই, ঠান্ডা জ্বর, আমার নিজেরও ঠান্ডা জ্বর, মানে যে একটা আবহাওয়া পড়তেছে এখন, আবার গরম ঠান্ডা পড়তেছে, তো কি বলবো আর, ঠান্ডা মধ্যে দিয়ে যাচ্ছি, মানে সর্দি কাশি জ্বর ঠান্ডা এগুলোই আর কি। আর এই যে এটা হচ্ছে মেইন রোড, আমাদের ভিতরে রাস্তা দিয়ে এসে এসেছি। আর এদিকটা হচ্ছে মেইন রোড, মেইন রোডে উঠে গেলাম। এদিক দিয়ে কিন্তু আমাদের সব দিক দিয়ে যাওয়া যায়। তো মুদি দোকানে যাব, মুদি দোকান থেকে কিছু খরচ নিয়ে আসবো। তো সাথে মোবাইলটাও নিয়ে আসছিলাম। আসলে সচরাচর ভিডিও করা হয় না বাইরে এসে, তো এখন যেহেতু হাতে আসে একটু করে ভিডিও করে নিলাম। মানে আসলে বাইরে এসে ভিডিও করাটা মানে কেমন যেন একটা লজ্জাজনক লাগে, যেহেতু নতুন। আর যারা অভ্যস্ত হয়ে গেছে বা অনেক দিনের, তারা কিন্তু আসলে করতেই পারে। তো স্বাভাবিকভাবে ভিডিও করতে পারি না, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ, আর সকলে পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি কন্টিনিউ দেখছেন প্লিজ একটা হার্ডলি রিকোয়েস্ট রইল সকলের কাছে, আমার ভিডিওটি দেখে একটি লাইক করে দিবেন। আর সেই লাইকটা কিন্তু আপনাদের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক কিছু, তো চাইয়ে নিচ্ছি লাইকটা, সকলের কাছে অনুরোধ রইল। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ, এখানে কিন্তু নামাজ পড়ে প্রায় দুটো গ্রামের মানুষ এসে এখানে নামাজ পড়ে, অনেক বড় হয় ঈদগাহটা এখানে। তো এই যে ঈদগাহের জন্য কিন্তু অনেক চাঁদা তোলা হয়েছে, প্রত্যেক বছরে বছরে চাঁদা তোলা হয় আমাদের এদিকে, এদিক থেকে মানে ঈদগাহের উন্নয়নের জন্য। তো আমরা কিন্তু খরচপাতি নিয়ে, মানে বেশি খরচপাতি ছিল সে কারণে খরচপাতি নিয়ে গাড়ি দিয়ে যাচ্ছি বাড়িতে, সাথে কিন্তু আমার শ্বশুরও ছিল, তো একসাথে যাওয়া হচ্ছে বাড়িতে। বাড়িতে যাওয়ার পর রান্না বান্না হবে, এদিক দিয়ে কুটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দোকানে আসলাম। এই যে এগুলো হচ্ছে মূলো, আলু, এগুলো দিয়ে রান্না করব। মাছ নিয়েছি, মাছ দিয়ে রান্না করা হবে। তারপর মাছের তেলও ছিল সাথে। তো খাওয়া দাওয়া পর্ব শুরু। এদিক দিয়ে এই যে মাছের তেল দিয়ে খাচ্ছিলাম প্রথমে, তারপর হচ্ছে তরকারি দিয়ে খাওয়া হবে। তো একটু করে ভিডিও করে নিলাম। আর বিকালবেলার জন্য এই যে আয়োজন করা হয়েছিল সেগুলো শেয়ার করতে পারিনি। বাচ্চারা মানে রান্নাবান্না শেষে এগুলোর জন্য একটু কান্নাকাটি করছে বিকালবেলা নাস্তার জন্য। তো চটপটি, ফুচকা এগুলো তৈরি করে নিলাম। এই যে রেডি, তো সবাই খাওয়া দাওয়া হচ্ছিল। তারপর রাত্রেবেলা তো আর শেয়ার করতে পারিনি। পরদিন সকাল সকালই চলে গেলাম। আমরা কিন্তু চলে আসবো চট্টগ্রামে। তো চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এর মধ্যে অনেক কিছু হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, দুঃখিত। তো চট্টগ্রামে যাচ্ছি, তো এর মধ্যে কিন্তু আমি ট্রেনে উঠে গিয়েছি। তো লং জার্নি, বাড়ি থেকে আসলাম কুমিল্লা, কুমিল্লা থেকে তারপর চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। তো গাড়িতে আমার মেয়ে এই যে মন খারাপ করে বসে আছে, কী জন্য মন খারাপ আসলে সেটা বুঝতে পারছিলাম না। ও হয়তোবা বসতে পারে নাই দেখে, সিটে বসতে পারে নাই দেখে মন খারাপ, হয়তোবা এরকমই হবে, বলতে পারে না। তো এখন একটু মেয়ে রক্ত দেওয়ার পরে সুস্থই।